ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের অবস্থা নড়বড়ে হওয়ায় ভেড়ামারা ও লালপুর সহ বিভিন্ন এলাকা থেকে মানুষ ভাড়া করে আনতে হয়। এই কথা বলেন বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ আল শোভনের প্রতিবেদনে। হাবিবুর রহমান হাবিবের অবস্থা এমনই নড়বড় হয়েছে যে কোনো সভা সমাবেশ করতে হলে ভেড়ামারা, চাটমোহর ও লালপুর সহ বিভিন্ন এলাকা থেকে মানুষকে ভাড়া করে আনতে হয়। এমন শোচনীয় অবস্থার কারণে সে জাকারিয়া পিন্টুকে নিয়ে নানা প্রকার ষড়যন্ত্র করে বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন বলে অভিযোগ করেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শামসুদ্দিন আহমেদ মালিথা। পাকশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ইপিজেড মোড়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মনিরুজ্জামান টুটুল সর্দারের সভাপতিত্বে এ সময় শ্রমিক দলের কেন্দ্রীয় নেতা আহসান হাবিব, বিএনপি নেতা আব্দুল মান্নান, চেয়ারম্যান রঞ্জু আলী সেন্টু সর্দার, হুমায়ুন কবির দুলাল সর্দার, জাহাঙ্গীর, শ্রমিক দল নেতা রানা হোসেন, আলম ইসলাম হোসেন জুয়েল, মোহাম্মদ আলী কাজল, ইব্রাহিম হোসেন, আক্কাস মেম্বার, কবির আহমেদ হিরক সর্দার, জাকির হোসেন, জুয়েল ইমরান হোসেন, আজমত আলী, সাইফুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ইমরানকে তার মূল্যবান
দুটি কথা বলবো। পিন্টু,
আমি আরো বলতে চাই, আমাদের
এমন একটি ছেলে আমার হাতে গড়া,
31 দফা বাস্তবায়নের
আমাদের হাতে গড়া।
মনিরুজ্জামান টুটুল সর্দার উপস্থিত।